এই পানিটা দিয়া এখন আপনারা বাড়িতে জামা কাপড় যখন পরিষ্কার করবেন, একটা সালোয়ার, পায়জামা, ওড়না, একটা থ্রি পিস যখন বাড়িতে পরিষ্কার করবেন, কয় লিটার পানি দিতে হইব? এক বালতি পানি দিতে হইব? এক বালতি পানি দিলে হবে না? কেন হবে না? হবে, কিন্তু আমার পাউডার বেশি লাগবে। এক মন চায় যে একটা পুষ্করিণীর পানি দিয়েও একটা থ্রি পিস পরিষ্কার করব। বাজারে যে পাউডার আছে সব পুষ্করিণীর ভিতরে হালাইতে হবে, তারপর থ্রি পিস দিতে হবে, তাহলে আমার রং বেশি লাগবে। অর্থাৎ আমি যদি এক বালতি পানি দিই, তাহলে এক বালতি পানি দিলে আমার রং তো দোকানদার সব ধরে দিবেন আমাকে। একটা থ্রি পিস করতে কয় তোলা রং লাগে? একটা সালোয়ার যখন করব, একটা পায়জামা অথবা একটা ওড়না, এই একটা ওড়না যখন করব আমি 200 গ্রাম পানি দিব। কয়শো গ্রাম?
200।
আর এক চা চামচ আছে না, ছোট চামচ, 1 চামচ রং। কয় চামচ?
এক চামচ।
এক চামচে 10 গ্রাম অথবা 1 তোলা বলা হয়। যখন একটা থ্রি পিস করবো, জামা, পায়জামা, ওড়না, একটা থ্রি পিস, এই সময় 3 তোলা রং দিব, অর্থাৎ 3 চামচ। এবার ওর সাথে সোডিয়াম মেডিসিন যেটা বলা হয়, ওটাও 3 চামচ। কয় চামচ?
3 চামচ।
3 চামচ রং, 3 চামচ সোডিয়াম। আর 3 আঙ্গুল দিয়ে অথবা 1 চামচ লবণ, সল্ট, লবণ দিতে হবে। দিয়ে প্রথমে পানিতে ভালো করে মিশানোর পরে যেগুলা কাপড় বাঁধবো, এই বাঁধা কাপড়গুলা এক একটা করে ওই পানির ভিতরে দিব, দিয়ে নাড়াচাড়া করব। কিন্তু আমার এখানে নিয়ম সব মানে সময় কম। আমাদের বাড়িতে যখন করব, প্রথমে পাতিল চুলার উপরে থাকবে। প্রথমে 10 মিনিট পানিতে, 10 মিনিট চুলার উপরে দিলে পানিটা কি হয়? পানিটা কি হয়?
কুসুম গরম।
বলক আসে, গরম হয়, তাই না? এই স্কেল, স্টিলের স্কেল ম্যানেজ করেন, চালু করে। স্টিলের স্কেল, এটা আর একটুখানি কমাই দেন তো, চালু করে। ধরে রাখেন, ধরে রাখেন, নাড়াচাড়া করেন, হ্যাঁ? এই বন্ধ করেন, আর লাগবে না। হ্যাঁ, বিছনা চাদর যা মনে চায় আপনি করতে পারবেন, ডিজাইনের কোনো ইয়ে নাই, আপনি যা খুশি করতে পারেন।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়,
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়।
তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়।
কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে।
কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে।
ওদের করতে নাস্তা।